ব্যাটিংয়ে নেমে 13 বলে 18 রান করেছেন সাকিব। কেমিও ইনিংসের চার মেরেছেন তিনটি। বল হাতে নিয়েছেন অ্যারন হার্ডির গুরুত্বপূর্ণ উইকেট। তবে 3 ওভার বোলিং করা এই স্পিনার বল হাতে বেশ খরুচে ছিলেন, দিয়েছেন 32 রান। সাকিবের অলরাউন্ড পারফরম্যান্সকে ছাপিয়ে গেছেন যুক্তরাষ্ট্রের পেসার আলী খান। দলকে হারের মুখ থেকে বাঁচিয়ে স্বস্তির জয় এনে দিয়েছেন এই পেসার। 4 ওভার বোলিং করে নিয়েছেন 4 উইকেট। ম্যাচ সেরার পুরস্কার উঠেছে তার হাতে। সাকিবদের হয়ে ভালো ব্যাটিং করেছেন ভারতীয় বংশোদ্ভূত উন্মুক্ত চাঁদ। একসময় ভারতের হয়ে অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জয়ী অধিনায়ক দীর্ঘদিন ধরেই অফ ফর্মে চক্রে ঘুরপাক খাচ্ছেন। দেশ ছেড়ে এখন পাড়ি জমিয়েছেন সুদূর আমেরিকায়। তবে সেখানে গিয়েও জাতীয় দলে জায়গা করে নিতে পারছেন না প্রতিভাবান এই ক্রিকেটার। তবে এমএলসির প্রথম ম্যাচে উন্মুক্ত ব্যাটিং নিঃসন্দেহ আত্মবিশ্বাস যোগাবে তাকে। দলের বিপর্যয়ের সময় ব্যাটিংয়ে নেমে 45 বলে করেছেন 68 রান। অপ্রতিরোধ্য ইনিংসে তিনটি ছক্কা ও ছয়টি চার মেরেছেন তিনি। তার প্রতিরোধের কারণেই 162 রানের সংগ্রহ দাঁড় করাতে পেরেছে লস অ্যাঞ্জেলস। লক্ষ্য তাড়ায় নেমে ডেভন কনওয়ের ব্যাটে জয়ের পথেই ছিল টেক্সাস সুপার কিংস। জয়ের জন্য শেষ 7 ওভারে 63 রান দরকার ছিল ডুপ্লেসির দলের। হাতে ছিল 8 উইকেট। তখন এক ওভার বোলিং করতে এসে টেক্সাস ব্যাটিং লাইনকে লণ্ডভণ্ড করে দেন আলী খান। একই ওভার কনওয়ে, জোশুয়া ট্রাম্প ও মিলিন্দ কুমারকে ফিরিয়ে খেলার মোড় ঘুরান তিনি। পরের ওভারে মার্ক স্টোনিসকে ফেরান সুনীল নারায়ণ। আর তাতে জয়টা সময়ের ব্যাপার হয়ে দাঁড়ায় লস অ্যাঞ্জেলসের জন্য। শেষ পর্যন্ত 150 রানে থেমে যায় টেক্সাস। ডুপ্লেসিদের হয়ে সর্বোচ্চ 53 রান করেছেন কনওয়ে। শেষ দিকে ব্যাট হাতে ঝড় তোলা প্রোটিয়া ব্যাটার কালভিন স্যাভেজ অপরাজিত ছিলেন 18 বলে 29 রান করে।